সবার প্রশ্নটা আসলে দু একজন করলেও আমি উত্তরটা সবার মাঝে ভাগ করতে চাচ্ছি যে আমি আসলে কার বিরুদ্ধে কথা বলছি, আমি কেন বলছি, আমি কি নিয়ে কি বিষয়ে কথা বলছি। তা আমার বিষয়টা হচ্ছে, আমি এই বিষয়টা নিয়ে যে আমি প্রয়োজনে আওয়ামী লীগের পক্ষে কথা বলবো। হ্যাঁ, আমি আবারও বলছি যে আমি প্রয়োজনে আওয়ামী লীগের পক্ষে কথা বলবো যেদিন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওর প্রাসঙ্গিক বিষয় হচ্ছে যে আমি আসলে কার প্রসঙ্গে কথা বলছি, কার বিরুদ্ধে কথা বলছি, কেন কথা বলছি, কি নিয়ে কথা বলছি। ব্যাপারটি বিশ্লেষণ করতে গিয়ে আপনাদেরকে একটু পিছনে বলবো যে আমি শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ভিডিওতে করছিলাম না। তো এই শারীরিক অসুস্থতার মধ্যেই আমি কিছু প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, যেখানে অনেক মানুষের সাথে আমার সরাসরি কথা হয়েছে। তারা আমার ভিডিও দেখে। আমি খুবই আশ্চর্য হয়েছি, আমার ভিউয়ার খুব একটা বেশি না, স্বল্প কিছু সাবস্ক্রাইব নিয়ে আমি চ্যানেলটি করেছি। আমি আমার আত্মতৃপ্তির জন্য কথা বলি। আমি আমার চারপাশে যা কিছু দেখি তার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি, আমি এই জন্য আমি কথা বলি। তো যেহেতু যারা আমার ভিডিও দেখে তারা অনেক কমপ্লিমেন্ট দিচ্ছিল, কেউ কেউ আমার প্রশংসা করছিল, হ্যাঁ খুব ভালো হচ্ছে। কেউ আমার ছোটোখাটো কিছু খুঁত ধরে দিচ্ছিল যে এটা এইভাবে হলে ভালো হয়, এই কথাগুলো এইভাবে বললে ভালো হয়। বা অনেকেই থ্রেট করছিল যে এটাতে আসলে তোমার স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্ন ঘটবে, বা কেউ কেউ দুষ্টুমি করে বলছিল যে আমরা কিন্তু পুলিশে ধরিয়ে দিব। তা আবার বিভিন্ন রকম কমপ্লেন্ট। আসলে সব কিছু আমার কাছে ভালো লাগছিল যে এই জন্যে যে ওনারা আমার ভিডিও দেখে এবং মনোযোগ সহকারে আমার কথা শোনে। তো বিষয়টা হচ্ছে যে আমি সবার প্রশ্নটা আসলে দু একজন করলেও আমি উত্তরটা সবার মাঝে ভাগ করতে চাচ্ছি যে আমি আসলে কার বিরুদ্ধে কথা বলছি, আমি কেন বলছি, আমি কি নিয়ে কি বিষয়ে কথা বলছি। তা আমার বিষয়টা হচ্ছে, আমি এই বিষয়টা নিয়ে সবার মাঝে পরিষ্কার হতে চাই যে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলি সেটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমি বাংলাদেশের শত্রুর বিরুদ্ধে কথা বলছি। আপনি যেই হন, আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, হোয়াটএভার যে হন, সেটা আমার কাছে মুখ্য বিষয় না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে আপনি দেশের শত্রু কিনা, আপনি দেশের বিরুদ্ধে কাজ করছেন কিনা। আপনি যখনই দেশের বিরুদ্ধে কাজ করছেন তখনই আমি আপনার বিরুদ্ধে কথা বলছি। আপনি আমার আত্মীয় হতে পারেন, আপনি আমার খুব প্রিয় একজন শ্রদ্ধাভাজন হতে পারেন, কিন্তু আপনি যখন নাকি দেশের বিরুদ্ধে কাজ করছেন তখনই আমি আপনার বিরুদ্ধে কাজ করছি। বিশেষ করে আমাদের দেশের সবচেয়ে বড় শত্রুকে সেটাকে চিনতে হবে। আমাদের দেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত, যাকে আমরা তথাকথিত বন্ধু রাষ্ট্র হিসেবে বলে আসছি। আসলে আমরা বলে আসছি না, আমাদেরকে এই টুপি পরানো হচ্ছে যুগ যুগ ধরে। আওয়ামী লীগ এবং যারা সুবিধাবাদী, ভারতের দালাল, তারা পর্যায়ক্রমে নানানভাবে আমাদেরকে এটা বোঝাতে সক্ষম হচ্ছিল যে আমাদের পার্শ্ববর্তী সবচেয়ে বড় প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। যাই হোক, সে প্রসঙ্গে একটু পরে আসি। আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো একটু পরিষ্কার করে নিই। অনেকে এটাও মজা করে বলছিল যে আমি খুব দ্রুত ভাইরাল হওয়ার জন্য বা আমি সেলিব্রিটি হওয়ার জন্য, চেনা পরিচিত মুখ হওয়ার জন্য আমি আসলে এরকম কথা বলছি। আসলে মোটেও না, আমি খুব ভিডিও করি না। আমার যারা ভিডিও দেখেন তারা বুঝতেই পারবেন, আমার চ্যানেলটি একটু চেক করলেই দেখতে পারবেন আমার সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম। আপনি সেলিব্রিটি তখনই হবেন যখন প্রচুর মানুষ আপনার বক্তব্য শুনবে। আপনি কি বলছেন সেটা মুখ্য বিষয় না, আপনার কথা অনেক মানুষ শুনে সেটাই হচ্ছে মুখ্য বিষয়, সেলিব্রিটি হবেন। তো আমি আসলে এরকম কোনো সেলিব্রিটি না, বা আমার ভিডিও খুব বেশি সংখ্যক মানুষ দেখে না। তারপরও যারা দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তারা আমার কথা শুনছেন, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করছেন, বা আমার ওনাদের মধ্যে একটা প্রশ্নের সৃষ্টি হয়েছে। এটা আমার আপনাদেরকে সবাই ধন্যবাদ জানাচ্ছি। মাঝখানে আমি আমার একজন খুবই পছন্দের একজন মানুষের সাথে দেখা হয়েছিল। উনি ব্যক্তিগত জীবন নিয়ে হচ্ছে মানুষ তৈরির কারিগর, অর্থাৎ একজন শিক্ষক, এবং আমার দেখা আমার সবচেয়ে ভালো মানুষের পর্যায়ের যতগুলো মানুষ আছে এই মানুষের মধ্যে একজন উনি। ওনাকে আমি খুবই শ্রদ্ধা করি। যদিও উনি আওয়ামী লীগের নৌকার একজন পদপ্রার্থী ছিলেন, একজন এমপি নমিনেশন করেছিলেন। সেই সুবাদে হয়তো ওনাকে অনেকে ভিন্ন দৃষ্টিতে দেখার চেষ্টা করেন, কিন্তু আমি ওনাকে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। উনি শুধু একটা কথা বলেছিলেন যে হয়তো উনি আমাকে বিদ্রুপ করে বলতে পারেন, এখন হচ্ছে কথা বলার সময়, বাকস্বাধীনতার সময় চলছে, এখন কথা না বললে কখন কথা বলবো। আমি আসলে ওনার কমপ্লিমেন্টটাকে খুবই পার্সোনালি মানে একটি নেগেটিভ না নিয়ে পজিটিভভাবে নিয়েছি যে সত্যি এখন কথা বলার যুগ। এখন আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা বা আমরা অ্যাক্টিভিস্টরা যখন কথা বলছিলাম যে জুলাইয়ের আগস্টের আগে, তখনও অনেক কথা বলেছি, কিন্তু অনেক মার্জিতভাবে অনেক কিছু সেন্সর করে আমরা কথা বলতে হয়েছে।
স্বাভাবিকভাবে স্বাধীন চেতা মনে বলতে পারছি, এটা সত্য। তো যার কারণে এখন যদি আমরা কথা না বলতে পারি, অন্ততপক্ষে আমাদের শত্রুকে এটা যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বা আমাদের আশেপাশের মানুষকে বোঝাতে সক্ষম না হই, তাহলে এটা আমাদের ব্যর্থতা। তো এই জন্য আমি স্যারকে, আমি ওনার প্রাসঙ্গিকভাবে ওনার স্যারের নাম আমি আনছি না। তারপরও আমি ব্যক্তিগতভাবে স্যারকে খুবই পছন্দ করি, শ্রদ্ধা করি, সম্মান করি। তো স্যারের এই কথাটিকে আমি ধারণ করে আমি আসলে আমি আরও অনুপ্রাণিত হয়েছি যে আমি ভিডিওগুলো কন্টিনিউ করে যাব। বিশেষ করে যে বর্তমান যে পরিস্থিতি, আমি আসলে আমার অসুস্থতার কারণে ভিডিও করছিলাম না, বর্তমান যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি তাতে অনেক কিছু দৈনন্দিন প্রতিনিয়ত অনেক ঘটনা ঘটছে, কথা বলার মতন ঘটনা ঘটছে। এই যে রিসেন্টলি গতকাল আমি যখন ভিডিও করছি, আজকে 4 তারিখ, গতকালই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসায় ওয়াকারুজ্জামান সেনাপ্রধান উনি গিয়েছিলেন। তো আমি প্রথমে খুবই আশ্চর্য হয়েছি, উনি আসলে যেই ধরনের কার্যকলাপ উনি ব্যক্তিগতভাবে করে যাচ্ছেন, উনি আসলে করতে পারেন কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। পত্রপত্রিকায় ওনার বক্তব্য দিচ্ছেন, উনি যখন খুশি তখন যে উনি ওনার প্রোটোকল মানে ভেঙে উনি রাজনৈতিক কর্মীদের সাথে যোগাযোগ করছেন, আসলে কি ওনার কি এখন এই দায়িত্বটা কি ওনার কাছে আছে কিনা? তো উনি মূলত কেন গিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার বাসায় দেখা করতে, যে যখন নাকি উনি খুব দ্রুত কিছুদিন পরে উনি লন্ডন চলে যাবেন ওনার চিকিৎসার কারণে। তো আমার কাছে কি, আমি যদি এই প্রশ্নটা রাখি যে উনি কি ওনার কাছে গিয়ে তারেক রহমানকে কোনো মেসেজ পাঠাতে চেয়েছেন কিনা, যে ভারতীয় কোনো মেসেজ? কেননা কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে উনি মিশ্রির শরবত খেয়েছেন। মিশ্রির শরবত বলতে উনি ওই যে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অতিথি এসেছিলেন, ওনার সাথে দেখা করেছেন যে মিশ্রি, ওই মিশ্রির শরবত পান করে উনি বিশেষ কোনো মেসেজ দিতে চেয়েছেন কিনা, এটা আসলে খুব মানে আমার বোধগম্য না, এটা আমার একটা সন্দেহ রয়ে গেছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ময়ূখ রঞ্জন, যে আর টিভির যে মলম বিক্রেতা, যে সাংবাদিকটা, সে ময়ূখ রঞ্জন আমাদের দেশের তারেকের সাথে একটা ডিবেট করেছিল। মানে ডিবেট বললে ভুল হবে, ময়ূখ রঞ্জন একাই কথা বলছিল, শুধু ওদের ছবিটা দেখে এই সেই সেই, আমরা শেখ হাসিনাকে দিব না, এটা করবো না, সেটা করবো না, কি করবেন, আমাদের দেশে জঙ্গি সাপ্লাই বন্ধ হবে, মানে ওনার কথা ওনার তার মতন কথায় উনি এক চিঠে বলে যাচ্ছেন। তারেক একটি কথা বলেছিল যে আসলে আপনারা যে ভ্যাকসিন পাঠিয়েছিলেন সেই ভ্যাকসিনগুলো ছিল 2 নাম্বার ভ্যাকসিন, যেটা নিয়ে মানুষের মধ্যে চুলকানির সৃষ্টি হয়েছে। তো আসলে ভারত আমাদের বাংলাদেশে যে চুলকানি যে রোগটা, এই রোগটা মানে সাপ্লাই করার বিভিন্ন রকমের পায়তারা আগে থেকে করে আসছিল। এই চুলকানিটা কি আমাদের ওয়াকারুজ্জামানের মধ্যে খুব ব্যাপক পরিমাণে এসে গেছে কিনা সেটা আসলে মানে আমার বোধগম্য হচ্ছে না। তো আমি আসলে আজকের ভিডিওটা আমি পার্সোনালি করছিলাম যে একটা উত্তর দেওয়ার জন্য আমি আসলে কার জন্য কথা বলছি, যার কারণে অন্য কোনো বিষয়গুলোর মধ্যে যাচ্ছি না। আমি আসলে একটাই কথা বলি যে আমি প্রয়োজনে আওয়ামী লীগের পক্ষে কথা বলবো। হ্যাঁ, আমি আবারও বলছি যে আমি প্রয়োজনে আওয়ামী লীগের পক্ষে কথা বলবো যেদিন দেখবো যে আওয়ামী লীগ দেশের জন্য কাজ করছে এবং ভারতের বিরুদ্ধে কাজ করছে।